এ সর্বনাশ,
এক গাছে এরকম পরিমাণে
আমার জীবনও দেখিনি আমি।
ঝলক 15। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি তো এই টমেটো চাষ করছেন না?
জি,
এই টমেটোটা কি জাত?
ঝলক।
ঝলক 15।
হ্যাঁ,
এই কোম্পানির নাম জানেন কি?
না ভাই,
Agricola limited. Agricola limited.
limited
আর টমেটোর নাম হলো ঝলক
ঝলক
15।
15। তা আপনি এই ঝলক 15 এর আগে কখনো চাষ করছেন?
না, এবারে প্রথম।
এইবারে প্রথম। আচ্ছা, আপনি যে টমেটো ইতিপূর্বে যে জাত চাষ করছেন আর এবার ঝলক 15 চাষ করছেন, এর মধ্যে পার্থক্য কি?
এর মধ্যে পার্থক্য, এর আগত ইয়া বোনাস করছি, তার ভিতরে এটা হচ্ছে রেজাল্ট বেশি, ইয়ার ঝলকের।
এটার রেজাল্ট বেশি,
বেশ,
হ্যাঁ, দেখা যাচ্ছে ফুল ফল বেশি।
ফুল ফল বেশি, অনেক বেশি, শাখা প্রশাখাও অনেক অনেক বেশি।
অনেক বেশি, শাখা প্রশাখা অনেক বেশি,
তা আপনি এই ঝলক 15 চাষ করে আপনার কি খুশি? আপনি খুশি?
খুশি।
আপনি তো এই ক্ষেতটা দেখছেন, আপনি কি ঝলক 15 চাষ? আপনার জমি আর এই জমি দিয়ে পার্থক্য কি?
আমরা এই জমির তুলনায় আইতে পারবো না, আমাদের ফলে আসেনি এখন।
এখনো ফলে আসেনি।
ফলে আসে নেই,
না,
না, গাছ সমান হয়েছে।
আর এইটাতে
ফল এইটা বেচার মতো হয়ে গেছে, বিক্রি করার মতো হয়ে
পর্যাপ্ত পরিমাণে ফেল।
বিক্রি করার মতো হয়ে গেছে।
গেছে। হ্যাঁ,
আপনিও তো করছেন, আপনিও করছেন। তাহলে আমরা সব যদি আমরা যদি একসঙ্গে যদি এক কথায় বলি যে বর্তমান এই আবহাওয়ায় যে যত মাঠে টমেটো আছে আপনারা নিজেই চাষ করছেন, সেদিক দিয়ে যদি বিবেচনা করি তাহলে আমরা ঝলক 15-তে কয় নাম্বার দেব?
এক নম্বরে।
এক নম্বর,
এক নাম্বার।
এক নাম্বার।
এই এলাকার এক নম্বর।
আপনারা আগামীতে কি ঝলক 15 চাষ করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আগামীতে এক নাম্বার।
হ্যাঁ, করবো, আগামীতে করবো।
ইনশাল্লাহ চাষ করবেন। এখন এটার ফুল ফল বেশি হওয়ার দেখছেন, এটা তাপমাত্রা সহনশীল।
হ্যাঁ,
এখানে কোনো প্রকার আপনার যে আমরা গোটা জমিতে দেখতেছি কোনো প্রকার ঢলে পড়া রোগ, ভাইরাস, ব্যাকটেরিয়া কি আছে?
ওইটা লাইনটা দেখেন। নাই।
না, রোগ কম।
রোগ কম, গাছের ফুল ফল অসংখ্য। এদিকে যদি আমরা দেখি তো যাই হোক, কষ্ট করে এই মাঠে আসছেন আপনারা, একটু সময় দিয়েছেন, এই জন্য Agricola Limited এর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আগামীতে আপনাদের মাঠে ঝলক 15 দেখব এই আশা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।